বলছে আমার মার সামনে কিছু ভুলেন না, আমার মা মরে যাবে।
গোপনে বোমা রেখে এক ব্যক্তিকে ফাঁসানোর অভিযোগ উঠল রানীনগরে।
বম যখন পাইনি তারপর আবার ফির হেনে নেমে এই জায়গাটা দিয়েছে। বড়বাবু নিজে দেখে গেছে কোনো জায়গায় বম নাই।
কেবল অভিযোগ নয়, বোমা আতঙ্কে মৃত্যু হল পরিবারের এক মহিলা সদস্যের।
গোটা তন্ন তন্ন করে খুঁজে যখন বম পাইনি, বড়বাবু নিজেও শিকার হয়েছে রাত্রে থানায় সিআইয়ের সামনে। আমি যখন ডিউটিতে গেছিলাম ইনকুমারিতে, আমি বম পাইনি, নিজেও শিকার হয়েছে। ফির আবার বোমা।
ঘটনার পর ওই মহিলার পরিবারের পক্ষ থেকে এলাকার তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের ভাসুর সহ চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে রানীনগর থানায়। চলুন শুনে নেওয়া যাক ঠিক কী অভিযোগ।
যখন ইনকুমারি করে পাইলো না, তারপর পুলিশ বাইরে এসেছিলো। বাইরে আসার পর মা পুলিশের গাড়ি চলে যায়, মা পেচকান্ঠায় গেলছে, গরু বাছুর আছে, যে পুলিশ এসেছে চোর এসে যদি চুরি করে নিতে পারে বা লুটপাট করে নিতে পারে, আগ থেকে আমাদেরকে হুমকি দেয়, দেশ থেকে তুলে দেবো। বোমা রাখার কারণে আমার মা তো সুস্থ, আমার মা সুস্থ, আমার সাথে ভালো কথা বললো দিনমান, সন্ধ্যাবেলায় আমাকে খাওয়াতে দিল। খাতে দেওয়ার পর বোমা রাখার পর, হয় বোমা রাখার পর হয়তো দেখে নিয়েছিল, দিয়ে ধাক্কা মারলো কি ফেলে দিল। পুলিশ যখন আসে তখন আতঙ্ক ছিল, পুলিশ তারপর চলে যাওয়ার পর একটু সুস্থ ছিল। তারপর যখন ফির বম রাখে তখন ওরা পেচকান্ঠায় পাওয়ার পর আমার মা পেচকান্ঠায় গেছিলো টর্চ লাইট নিয়ে, দিয়ে ওদের মাকে ধাক্কা মেরেছে কি ফেলে দিয়েছে, ওদের চাপ সৃষ্টি করার জন্য এক কথা হচ্ছে মারে ফেলে হয়েছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।